নেতা চয়েস করতে যদি ভুল করেছেন, যে সুযোগ এসেছে 40 বছরে Natore বিএনপিতে একযোগে জেলা কমিটি ভেঙে দিয়ে প্রতিটা ইউনিয়ন কমিটি থেকে শুরু করে পৌর কমিটিতে শুরু করে হয়েছে কিনা আমার জানা নাই। আজকে আপনাদের সুযোগ এসেছে এই তৃণমূলের, আপনারাই পারবেন আগামী দিনের আপনাদের এই স্বপ্ন বাস্তবায়ন করতে। আপনারাই আগামী দিনে ওয়ার্ড কমিটি হবে, সেই ওয়ার্ড কমিটি ইউনিয়ন কমিটি করবে, আগামী দিনে পৌরসভার ওয়ার্ড কমিটি হবে, সেই ওয়ার্ড কমিটি পৌর কমিটি করবে, আগামী দিনে পৌর কমিটি এবং ইউনিয়ন কমিটি থানা কমিটি করবে, থানা কমিটি আগামী দিনে জেলা কমিটি করবে। আজকে যে জেলার দায়িত্ব রয়েছে, আমরা রয়েছে, আমরা যদি সঠিকভাবে নেতৃত্ব দিতে না পারি, আপনাদের ভোট ছাড়া আগামী দিনে এই মঞ্চের চেয়ারে আমি বসতে পারবো কিনা আমি সন্দেহাতীত। যদি আপনারা ভোট দেন তবে ইনশাল্লাহ আগামী দিনে এই চেয়ারে বসার সুযোগ পাবো, আর যদি ভোট না দেন আগামী দিনে এই চেয়ারে বসার কোনো সুযোগ নাই। অতএব বল আমাদের কোঠে না আপনাদের কোঠে। আপনারা সাময়িক, আমরা যদি কোনো কমিটি দেই ভুলভ্রান্তি হতে পারে, থাকতেই পারে, আমরা মানুষ, ফেরেশতা না। কয়েকটা দিন সুযোগ দেন, ভোট আসবে। যারা চাঁদাবাজ, যারা আওয়ামী লীগের সাথে আতাত করে, আতাত করছে, যারা সরকারি সম্পত্তি লুট করছে, মানুষের উপর জুলুম করছে, একজন বিএনপির নেতা আরেকজন বিএনপির কর্মীর উপরে জুলুম করছে, অত্যাচার নির্যাতন করছে, এই সুযোগ আর কিছুদিনের মধ্যেই আপনাদের হাতে। এই সুযোগ আর হারায়েন না, এই সুযোগ পাবেন না। আমরা একটি ভালো গাছ রোপণ করে দিতে চাই। লাগাবেন লেবু আর চাইবেন কমলা লেবু, হবে? সুন্দর গাছ লাগান, সুন্দর ফল পান। ভালো মানুষকে নেতৃত্বে নিয়ে আসেন, সেই নেতৃত্ব আপনাদেরকে ভালো নেতৃত্ব সৃষ্টি করবে, যারা মানুষের জন্য কাজ করবে।